নমস্কার আপনাদেরকে সবাইকে, শুভ সকাল। এখন রান্না করব ছানার পায়েস। ছানাগুলো প্রথমে মেখে নিলাম হাতে করে, তারপরে কড়াই গরম করছি, নিয়ে তারপরে ছানাগুলোকে গোল করে পাকিয়ে নিয়েছি। ছানাগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। গুঁড়ো দুধ পাঁচ টাকার দিচ্ছি, গা ঘি দিচ্ছি। ছানাগুলো গা ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। বড়ার আকারে বানিয়ে নিয়েছি। দু চামচ ঘি দিচ্ছি, ভেজে নিচ্ছি গা ঘি দিয়ে ছানাগুলো। তারপর দুধটা গুলে নিচ্ছি। ছানার বড়া দু পিঠ ভেজে নিচ্ছি। ছানা বড়া বানিয়ে তারপর পায়েস রান্না করছি। পায়েস রান্না করে নিচ্ছি, ছানার পায়েস। দুধ গুলে নিলাম। সাবস্ক্রাইব করে দেবেন। ছানার বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে, দুধটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে ঢেলে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং বাকি সবাইকে শেয়ার করে দেবেন। ছানা বড়া গা ঘি দিয়ে ভেজে নিলাম, দুধ ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ছানার পায়েস রান্না করছি, অসাধারণ স্বাদের ছানার পায়েস। তারপর আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। কেমন রান্না হচ্ছে বলবেন, জানাবেন ছানার পায়েস। তারপর আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে, তাই সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। ছানার পায়েস এই যে দেখুন, এইভাবে বানিয়ে নিলাম ছানার পায়েস। জানেন তো, বেশ ভালো হয়েছে ছানার পায়েস খেতে।